দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায় কোরানির পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায় ভেঙে পড়ো না কবু হতা শোয়ে ভেঙে পড়ো না কবু হতা জলে পড়ে খাটি সোনা হোষে সে জলে পড়ে খাটি সোনা দুখে আধার শেষে আলোর প্রভাতে হাসে অত সারে কালো মেঘে যাই গো ভেষে অত কালো মেঘে যাই গো ভেষে পাতায় পাতায় দেখো ইমানের পাথ ডাকা ব্যথার কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পাথ ঢাকা ব্যথার কাটায় ভেঙে পড়ো না কবু হতা ভেঙে পড়ো না কবু হতা জলে বোড়ে খাটি সোনা হাও জলে পড়ে খাটি সোনা হাও